পুরস্কারটা পাওয়ার পরে কেমন লাগছে?
ভালো লাগছে।
কেউ কি বলেছিল কিছু পাওয়া যায় না একদম?
না না, এটা তো আমরা আমাদের সঙ্গে দুইজন মোবাইল কিনলাম, ও বলছে যে এগুলো ছাড়ি দিবি, পাওয়া যাবে না।
আচ্ছা, পাওয়া যাবে না? না, আপনার কি বিশ্বাস হলো?
হ্যাঁ, আমার বিশ্বাস হলো।
আচ্ছা, কি বিশ্বাস হলো?
এই প্রাইস, এই যে এটা তো ভালো প্রাইস।
আচ্ছা, আর যে সময় মোবাইল কিনেছিলেন সেই সময় কিছু পেয়েছিলেন, কিছু না কিছু পুরস্কার?
হ্যাঁ, ও হেডফোন আরও কি মেলা রকম জিনিস দিয়েছিল, এই আগের কিনছি ওটাও দিয়েছিল হেডফোন।
আচ্ছা, তাহলে আপনাকে তাহলে দোকানের উপরে তাহলে বিশ্বাস আছে কি পাওয়া যায়?
না, বিশ্বাস আছে, এই জন্য তো আসছি। হ্যাঁ, আমার মনোহরপুর।
কোথা থেকে আসছেন আপনি? ধন্যবাদ।
পাচ্ছি ভালো জিনিস, আমরা উপকৃত হয়েছি, ভালো জিনিস পাচ্ছি ভালো।
ওকে, তো স্যার আপনি খুশি তো? আচ্ছা, সাউন্ড বারটা প্রথম পেলে?
হ্যাঁ।
তো সাউন্ড বারটা পেয়ে খুশি তো?
না, প্রথম মোবাইলটা নিলাম, এটাই পেলাম সাউন্ড বার, খুশি।
ও খুশি তো দাদা? ওকে।
পুরস্কারটা পেয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
কেনাকাটায় চলছে আকর্ষণীয় উপহার এবং তার সাথে সাথে কিন্তু প্রত্যেকে কিন্তু একটা করে কুপন পাচ্ছে। তো সেই কুপনেও কিন্তু ওয়াশিং মেশিন জেতার সুযোগ আছে এবং তার সাথে আরো 9 রকমের কিন্তু গিফট আছে। তো সকলকে আমি অবশ্যই গ্যালাক্সি শোরুমে আসার জন্য অনুরোধ করব।
আমি মোবাইল একটা কিনেছিলাম, তো ওই মোবাইলের মাধ্যমে আমি একটা প্রাইজ পেয়েছি। তো প্রাইজটি পেয়ে আমাকে বেশ খুশি লাগলো, বেশ ভালো লাগলো। অবশ্যই বন্ধুদের আমি সবাইকে বলবো যে এখানে ওখানে না ঘুরে এখানে আমাদের kaliyaganj এ আসবে, পেট্রোল পাম্প বা রেল স্টেশনের গেটের পাশেই রয়েছে, এখানে সবাই আসবে, এখান থেকে মোবাইলে যা কিছু নেওয়ার নিতে পারবে বা প্রাইজ টাইজ অনেকে দেওয়া।
বাচ্চা
আচ্ছা দাদা, কি কিনেছিলে এখান থেকে?
মোবাইল কিনেছিলাম, ওপো।
কি ফোন? ওপো। কত দাম ছিল ফোনটার?
23,000।
আচ্ছা, তো বললাম যে দাদা, তুমি যখন ফোনটা কিনেছিলে গিফট পেয়েছিলে তখনও?
হ্যাঁ, গিফট পেয়েছিলাম তখন একটা হেডফোন।
এই তোমার সেই স্মার্ট ওয়াচ। তো দাদা, আমাদের শোরুম সম্পর্কে যদি কিছু বলো, খুব ভালো লাগে।
কেমন লাগলো স্মার্টফোন, স্মার্ট ওয়াচ পেয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, একটা স্মার্টফোনের জন্য আমি একটা গিফট পেলাম আজকে, খুব সুন্দর লাগলো, এটা ধন্যবাদ।
তো এরপরে যদি কেউ ফোন, এসি, টিভি, ফ্রিজ নিতে চায়, তাকে অবশ্যই সাজেশন করবে তো?
ঠিক আছে, করবো, কেন করবো না, এখানে যে গিফট পাই অনেক।
ওকে। আর আরেকটা কথা তোমাদের উদ্দেশ্যে বলে দিই, কারণ তোমরা এখান থেকে রেগুলার কেনাকাটা করো, তো সেখানে কিন্তু আমাদের এই গিফটটা কিন্তু শুধুমাত্র এখানে থেমে থাকবে না, এটা কিন্তু এর পরের মাসেও বা এই মাসেও চলছে, এর পরের মাসেও কিন্তু চলবে।
যাচ্ছি এবং দর্শকদের জন্য কিন্তু বা আমাদের কাস্টমারদের জন্য কিন্তু বিভিন্ন রকমের আমরা বিভিন্নভাবে যাতে তারা খুশি হয় সেই রকম ব্যবস্থা করে যাচ্ছি এবং আগামীতে আরও বড় বড় অফার নিয়ে কিন্তু আমরা আসবো। এমন না যে পুজো শেষ হয়ে গেছে মানে অফার নেই, আমাদের নভেম্বরেও কিন্তু ভালো ভালো অফার চলছে এবং আগামীতে এটা আমাদের গ্যালাক্সি শোরুমের পক্ষ থেকে আমাদের এটা কথা দেওয়া থাকলো, আগামীতে আরও বড় বড় ধামাকা অফার নিয়ে আসবো। দুর্গাপুজোতে যে সমস্ত অফার ছিল তার থেকে বড় ধামাকা ধামাকা অফার নিয়ে আমরা কিন্তু শুরু করবো আগামীতে আরও। তো গ্যালাক্সি শোরুম মানে কিন্তু গোটা বছরই চলবে ধামাকা অফার, তো এমন না যে পুজো শেষ হয়ে গেছে মানে অফার বন্ধ। তো এবার।
হ্যাঁ, পুরস্কার পাওয়া যায় তো? যেমন তুমি পেয়েছো তেমন পাওয়া যায় তো? আচ্ছা, তো আমি বেশি দেরি করবো না, আমি বুলেটের হাতে সেই পুরস্কারটা তুলে দেবো। তো সবাই বুলেটের জন্য একটু ক্ল্যাপিং করো।
Okay, thank you bullet.
November থেকে 30শে নভেম্বর পর্যন্ত আমাদের এই লাকি ড্র খেলাতে এই 24 থেকে 30 নভেম্বর পর্যন্ত প্রত্যেকটা কেনাকাটার সাথে থাকবে এই লুডো খেলা, এবং তাতে যদি তিনবারে তিনটা ছয় কেউ মারে তাহলে কিন্তু প্রত্যেকে পাবে একটি করে টিভি। তিনবারে তিনটা ছয় মারতে পারলেই কিন্তু টিভি পাবে। তো এটা একটা ধামাকা। হ্যাঁ, 24 নভেম্বর থেকে 30 নভেম্বর পর্যন্ত আমাদের এখানে যারা যারা কেনাকাটা করতে আসবে, mobile, AC, fridge, TV, washing machine, যে যাই কেনাকাটা করুক না কেন, কেনাকাটা করতে আসলে কেনাকাটার পরে একটা লুডো খেলা হবে। সেই লুডো খেলাতে যদি তিনবারে তিনটা ছয় মারতে পারে সে, তাহলে কিন্তু একটা এলইডি টিভি কিন্তু একদম গিফটে পাবে। আর যদি সেটা তিনবারে তিনটা ছয় না হয় তাহলেও কিন্তু নিরাশা হওয়ার কোনো ব্যাপার নেই, প্রত্যেকে কিন্তু একটি করে গিফট পাবেই পাবে, 100% অ্যাসিওর। 24 থেকে 30 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের এই ধামাকা অফারটা চলবে। তো প্রত্যেক দর্শককে বলবো আমাদের এই ভিডিওটা শেয়ার করে নিয়ে প্রত্যেক বন্ধুবান্ধব বা সবার কাছে এই খবরটা পাঠিয়ে পৌঁছে দেওয়ার জন্যে, যাতে প্রত্যেকে এই এত বড় সুবিধাটা, এই ধামাকা অফারটা যাতে নিতে পারে।
প্রথম পুরস্কার দেওয়া হচ্ছে গ্যালাক্সি মোবাইল শোরুমের পক্ষ থেকে, যেটা অক্টোবর মাসের খেলাটা চলছিল। তো আমি নামটা অ্যানাউন্সমেন্ট করব। তো যিনি পেয়েছেন এই ওয়াশিং মেশিনটা তার নাম হচ্ছে গৌতম সিং। দাদা গৌতম সিং, গৌতম সিংকে এখানে আসতে 72767 নাম্বার, কুপন নাম্বার। তো দাদা পেয়ে
কেমন লাগছে প্রথম পুরস্কার পেয়ে অক্টোবর মাসের, কেমন লাগছে?
খুব ভালোই লাগছে।
আচ্ছা, কোথা থেকে আসছো তুমি?
আমি ধনকল বেলতলি।
আচ্ছা, ক টাকা দামের মোবাইল কিনেছিলে?
আমি 29 অফারে ছিল।
29,000 টাকা মোবাইল কিনেছিলে। আচ্ছা, আর
মোবাইল কেনার সময় কি কোনো গিফট বা উপহার কিছু পেয়েছিলে?
হ্যাঁ, পেয়েছিলাম।
কি পেয়েছিলে?
একটি ব্যাগ আর টোটাল 5টা।
কয় রকমের টোটাল? 5 রকমের টোটাল গিফট পেয়েছিলে মোবাইল নেবার সময়।
পাঁচটা, শুরুতে পাঁচটা, তারপরে একটা ধামাকা, আবার ছটা হয়ে গেল।
6টা।
তোমার বাইরে
বিশ্বাস হচ্ছিল কি পাওয়া যায়?
বিশ্বাস কেন হবে না, সবসময় এখান থেকে নিয়ে এখান থেকে গিফট দেয়, গিফট বলে গিফট দেওয়ার, সেজন্য এখানটায় আসি বেশি করে, গিফট পাবোই।
আর কুপনের মাধ্যমে যে একটা ওয়াশিং মেশিন পাবে, হ্যাঁ, তো এটা যখন তুমি শুনলে যে তুমি এটা পাচ্ছ, তো তুমি বা তোমার বন্ধু বান্ধব বা তোমার পাড়ার লোক বা বাড়ির লোক কেমন কি খুশি হয়ে যায় বা তাদের মধ্যে কি ফিলিংস ছিল?
না, এটার আশা ছিল না, জানতাম না এটা পাবো আমি। তাদের মধ্যে ভালোই ফিলিংস আছে। কী বলবো, এটা সবাই জানে যে kaliyaganj এ স্যামসাং গ্যালাক্সি আছে, এখানটা বেশি করে সবাই আসে। আমি আরও বলবো যে আরও আসো, আরও গিফট নাও, আরও মোবাইল নাও, মোবাইল কিনলেই তো গিফট পাওয়া যাচ্ছে এখানটায়।
অফার পায়নি ভাই, কিন্তু ধামাকা ধামাকা অফার পেয়েছে। কারণ আমি এই কারণেই বলছি যে ভাই যখন এই ফোনটি কিনেছিল, Oppo F31 Pro নিয়েছিল ভাই, ভাই অলরেডি এই ফোনটা কিন্তু প্রাইস ডিসকাউন্টেই পেয়েছিল, মানে কোম্পানির যে অফারটা ছিল সেই অফারে পেয়েছিল। প্লাস ভাই যখন এই ফোনটা পারচেস করেছিল তখন কিন্তু স্পটে 5 থেকে 6খানা গিফট পেয়েছিল। কি ভাই পেয়েছিল তো?
হ্যাঁ,
তো ভাই কিন্তু স্পটেই 5 থেকে 6খানা গিফট পেয়েছিল, প্লাস একটা লাকি ড্র যে কুপনটা ছিল সেই লাকি ড্র কুপনটা পেয়েছিল।
তো যার ফলস্বরূপ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে ভাইয়ের কিন্তু প্রথম পুরস্কারটা অলরেডি ভাইয়ের হয়ে গেছে। এতে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট, মানে এখন কালিয়াগঞ্জবাসীর জন্য সুখবর যে একই ছাদের তলায় কিন্তু বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স আইটেম কিন্তু গ্যালাক্সি মোবাইল শোরুম কিন্তু রাখছে। তো তোমরা কিন্তু শুধু মোবাইল নয়, তার সাথে AC, TV, fridge, washing machine, কেন্টের water purifier, আর সবথেকে বড় কথা যে এইচপি ল্যাপটপ। এখনকার সাধারণ মানুষের চাহিদা যে ল্যাপটপ লাগবে, তো এইচপি ল্যাপটপ প্রত্যেকটা মডেল প্রত্যেকটা ভেরিয়েন্টের সাথে কিন্তু গ্যালাক্সি মোবাইলের শোরুমে কিন্তু তোমরা সকলেই অ্যাভেলেবেল পাবে। তো বন্ধুরা এই কথাটা মাথায় রাখবে যে একই ছাদের তলায় প্রত্যেকটা ইলেকট্রনিক্স আইটেম কিন্তু গ্যালাক্সি মোবাইল শোরুমে তোমরা অ্যাভেলেবেল পাচ্ছ।
আসার ঠিকানাটা,
আসার ঠিকানাটা হচ্ছে আমাদের এনএস রোড, নিয়ার আমাদের হচ্ছে রেলওয়ে স্টেশন kaliyaganj.
যোগাযোগ নাম্বার।
যোগাযোগ নাম্বার হচ্ছে 9933405371।
এই গ্যালাক্সি শোরুম 2011-র 11/11 থেকে স্টার্টিং হয়েছে, আজকে 14 বছর কমপ্লিট করলো, 15 বছরে পদার্পণ করলো। তো আমরা চেষ্টা করছি দর্শকদের জন্য যত রকমের পাওয়া যায় বা কাস্টমারদের জন্য যত রকমের গিফট, উপহার বা ডিসকাউন্ট এসব দেওয়ার জন্য চেষ্টা করছি, যাতে কালিয়াগঞ্জের যারা কাস্টমার আছে তারা যেন কালিয়াগঞ্জেই থাকে এবং বাইরের যারা আছে কালিয়াগঞ্জের বাইরের বুনিয়াদপুর হোক বা রায়গঞ্জ হোক, আদার্স জায়গা থেকেও যাতে আমাদের কালিয়াগঞ্জে প্রত্যেকে আসতে পারে।
আচ্ছা না, পুজো তো শেষ, আমরা সবসময় জানি পুজোর মধ্যে একটা অফার থাকে, কিন্তু পুজোর শেষের পরে যে এই যে নভেম্বর মাস, নভেম্বর মাসেও কি গ্রাহকরা পাবে কিছু?
একদম, আমাদের এখানে কিন্তু পুজোর সময় তো ভালো ভালো ধামাকা অফার চলছিলই, তো পুজো পার হওয়ার পর যে এমন না যে অফার বন্ধ হয়ে গেছে, অফার কিন্তু এখনও ভালো ভালো ধামাকা অফার চলছে।